মানে এক মাস এক বছর তো বটে।
আর ব্লগের কিছু নাই। কিল্লা।
Yes.
Hello guys, back to my channel.
মহিলার অ্যানিভার্সারি দেখিয়ে দিই, ফার্স্ট অ্যানিভার্সারি, তাও দেখাতে চাইছে না মুখ। এই মুখ কেন দেখাতে চায় না সে, আমি জানতে চাই। বলুন মালকি, কেমন আছো? কেমন আছেন বলুন, ভালো আছেন? কেন? নাজুক কলি উসকি নাজুক সি আদায়, হায় হায়। ইয়েস, এই যে আদর, এইটাই কাজ। এই যে আমাদের আদরবাবু কারণ হিসাবে ব্যস্ত। কি যায়, টাটা থাকলো, কেউ একজন দেখছে। টাটা, চললাম, আমি ছুটে চলে যাচ্ছি। আমার জন্য আর কেউ অপেক্ষা করে নেই। অ্যাকচুয়ালি আমি আর ভাই আছি যেতে বাকি, আর আমরা যাচ্ছি shivbari প্রসাদ খেতে। তো জানি না কতদূর কী হবে, ভাই কোথায় দেখি। অলরেডি হাইওয়েটার কাছে চলে এসেছি। সবাই গাল দিচ্ছে আমাদেরকে, আমাদের কোনো টাইম জ্ঞান নেই, কিন্তু কিছু করার নেই, নিজে নিজের কাজে ব্যস্ত হয়ে গেছি। বহুত ভিড় তো।
তো অ্যাট লাস্ট ভাই এসে গেছে, আর আমি আর ভাই খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে প্রায় 2 কিলোমিটার, তো বাইকে বেশিক্ষণ লাগবে না, এই জাস্ট 5 মিনিট হয়তো। তো ওই জন্য কেননা আর কেউ বাকি নেই। আর আজকে যে ভোগটা হচ্ছে সেটা ভাইয়েরই বন্ধু সায়নরাই দিয়েছে। তো বাকি মারা তো গেছে অনেকক্ষণ আগেই, মাদের তো মনে হয় খাওয়া হয়ে গেছে। আর আমি আর ভাই বাকি আছে, আর কেউ নেই। তো আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি যাতে লাস্ট বাকি যারা বন্ধুরা যারা অপেক্ষা করছে আমাদের জন্যই, তারাও এখনও খায়নি, তো যাতে তাদেরকে আর অপেক্ষা করাতে না হয় তার জন্য আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি। এই যে পৌঁছে গেছি। এটাই আমাদের shivbari। আগেও আমার ব্লগে হয়তো কেউ না কেউ দেখেছে। লাস্ট ইয়ার আমরাও এখানে ভোগ দিয়েছিলাম, তখন আসা হয়েছিল, আর মাঝে হয়তো এক দুবার এসেছি এখানে।
তো আমরা চলে এসেছি shivbari, অনেক লেট, আর মনে হয় না কেউ বাকি আছে। তো প্রণামটা করে করেই ঢুকছি। মা সিদ্ধেশ্বরী মায়ের এই তো মন্দির তো লাগিয়ে দিয়েছে পিসি, সে হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে লাগিয়ে দিয়েছে, কিন্তু ভালো। এই দেখ কি গো,
মানে এক মাস এক বছর তো বটে।
এক বছর
আমাদের ক মাস হয়ে গেল ভাই, 5-6 মাস হয়ে গেল না?
কই রে কই রে কই রে কই রে?
আর ব্লগের কিছু নাই। কিল্লা।
ইয়েস, তুই বসবি? না না, লাস্টে ছোট্ট জোরে তো পেলাম, আর তোকে ফোন করিনি। ছোট, শুধু আমরা কয়েকজনই পড়ে আছি, আর কেউ নাই। সায়ন, এ সায়ন, দাঁড়া, আরে দাঁড়া রে, উফ, আইফোন নয় রে ভাই, কি বলবো আর।
খুব সুন্দর আতপের খিচুড়ি এবং তার সঙ্গে একটা মিক্স ভেজ সবজি। আর এইদিকে আছে সায়নের পুরো ফ্যামিলি, যারা দিদা, মা, তারপর মামিমা, মামা, মামা তো এদিকে আছে। আর আমরা বললাম যে যে কজন বন্ধুরা আছে শুধু এই কজনই বাকি আছে। সামনেই যাকে দেখলেন সেটাই হচ্ছে সায়ন, ওই যে আমাদের পরিষ্কার করে যে ছেলেটা। আর বাকি আমার বন্ধু ভাইরা আছে সব, তো সবই ভাইয়ের বন্ধুরা। আর
হ্যাঁ খানিক নে গো, দিদা থাকুক নে গো। হ্যাঁ এখন তুলছি। না না না, ঠিক আছে, কি আছে রে গো। পাতা গোটানোর পালা নে। কই রে, এই গ্লাস তোল, চড়িয়ে দেবো, নিজে নিয়ে এলি।
আমি গ্লাস
ছোট্ট হাই বল খানি, ছোট্ট লাস্টে এলি, ছোট্ট বল কিছু, ছোট্ট বল, ছোট্ট বল কিছু বল, ছোট্ট বলছিস না, ছোট্ট বলছিস না কিছু, ছোট্ট ছোট রাগ করছিস, ছোট্ট বল।
দই দিলি না, তারপরে শুধু পায়েস আর মিষ্টি আইসক্রিমটা কে দেবে?
আরে
আরে পকেট আছে, দেয়নি।
তোকে দইও দেয়নি। এই দেখ দেখ কই, এই দেখ দেখ দেখ, এই দেখ দেখ, পকেটে যাক।
এতক্ষণ এতক্ষণ বললো না, দিয়ে এবারে এখন বড় দিতে।
তোর পাঁচ পাঁচ খাওয়ার বয়স হয়নি। নাই পাঁচ পাঁচ আমার কাছে বলছি।
এলে এলে আমার কাছে একটা চলে যায়।
এই রে প্র্যাঙ্ক তোকে দিয়েছে, তো প্র্যাঙ্ক করে দিল রে। ছি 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 ছি,
আমি
ওইখানে বার করে ওখানে।
চান করিয়ে দাও, চান করিয়ে দাও ওকে। যা রে, এরকম প্র্যাঙ্ক, ছি ছি ছি।
এত বড় ব্যাগ এনেছিস কেন? অ্যাটাচি নিয়ে আসছিস বড়।
আগেরবারে ডিসেম্বরে তখন ভোগ দেওয়া হচ্ছিল আমাদেরও, আর তখন আমাদের বাড়ির সবাই এসেছিলো পুজো, মানে তখন বাবাও ছিল। এখানেই বাবার একটা শট আছে, মানে আমার মনে আছে এই জায়গাটায় বাবা একটা পেছন, মানে সামনে থেকে বাবার একটা শট নেই, জানি না কেন কোনোভাবে মিস হয়ে গেছিলো, আর পেছন থেকে বাবার একটা শট ছিল এখান করে। তো তাই ওটাই মনে পড়লো এখন যে 1 ডিসেম্বর আর এখন 1 ডিসেম্বর, এক বছর।
চলো এই ঘাটের দিকটা একটু যাই একবার, হাসা তো হয় না, আর এসে এই দিকটা না এলেও ভালো লাগে না। ও ওয়াও, সেই তাল গাছ এখনও, সেই গাছ এখনও রয়ে গেছে, কত বছর হয়ে গেল। আর এই সেই পুকুর, এখানে আগে পানি ফল উঠতো, এখন কে জানে ওঠে কিনা, জল বহুত কমে গেছে, বাট তবুও আছে। চলো তাহলে এবার বাড়ি যাওয়া যাক, চলো।
তো খিচুড়ির সঙ্গে কিন্তু যখন টকটা দেখালো সত্যি অসাধারণ ছিল, এবং পায়েস এবং তার সঙ্গে মিষ্টি। যাই হোক, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। এবার যাবো বাড়ির দিকে রওনা, কিন্তু আর কেউ পেরোনি। হাস্যকর ঘটনা এটাই যে আমরাই লাস্ট। তো যাই হোক, এবার বাড়ির দিকে রওনা দিতেই হবে। ভাইরা কোথায়? ও ওই যে ওরা দুটো আড্ডা দিচ্ছে, ওখান থেকে যাই। আর চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। আশা করি আপনার ভিডিওটা ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ব্লগে। Do like, share, subscribe my channel Mix Veg Life. আর আমরা যাচ্ছি এখন বাড়ির দিকে রওনা হয়ে গেছি। চলুন তাহলে, টাটা।